হ্যালো বন্ধুরা, Sweetjoy ব্লগের প্রথম ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আমরা সারাদিনে কি করছি না করছি তার সমস্ত রকম আপডেট, তার সমস্ত রকম ভিডিও তোমরা পাবে। আশা করি তোমরা সকলে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমরা আমাদের সারাদিনের ডেইলি ব্লগসে কি কি করছি না করছি সমস্ত কিছুর আপডেট তোমরা পাবে। Thank you.
Hello friends, good morning. Sweetjoy vlogs-এ তোমাদের সবাইকে welcome. তো আমরা নতুন একটা চ্যানেল খুললাম, তো তোমরা সবাই পাশে থেকো, সাথে থেকো। এটাতে ডেলি ভ্লগস থাকবে আমাদের। আর কোনো কিছু ভুল থাকলে নিজেদের মনে করে আমাদেরকে বলবে, যাতে আমরা সেটা নেক্সট ভিডিওগুলোতে ইমপ্রুভ করতে পারি। বাদ বাকি তো সব বলেই দিয়েছে, সাথে থেকো। টাটা।
এটা হচ্ছে আমার সকালবেলার টিফিন। আর আর এই যে এটা হচ্ছে আমার মা।
নে তাড়াতাড়ি খেয়ে নে।
মা, এটার মধ্যে কি কি আছে একটু বলে দাও।
এর মধ্যে আছে ওটস আছে আর টক দই আর কিশমিশ।
বাহ, এটা হচ্ছে আমার সকালবেলা খাওয়া। আর আমার সকল বন্ধুদের একটু হাই করে দাও।
High.
Thank you.
এই কটা বাজে রে, ডাকতে ডাকতে একদম মুখ ব্যথা হয়ে যায়। খাবারটা খা আগে তাড়াতাড়ি।
কি এটা?
রুটি, ডাল মাখানি আর ইয়ে আছে, একটু জেলি আছে।
এইটা তুই যেটা বানিয়েছিলে?
হ্যাঁ হ্যাঁ, আরে দুটো পাতলা পাতলা রুটি, এটুকুনি খা, তুই যা খাবি খাবি থাকবে, আমি খেয়ে নেবো পরে।
একটা খাবো। না তুই একটা নিয়ে যাও। ঠিক আছে, ঠিক আছে।
যদি না খেতে পারিস আমি খেয়ে নেবো। খা তাড়াতাড়ি।
শোনো শোনো, একবার শোনো, একটু হাই বলে দাও সবাইকে।
আবার হাই।
এটা আমার মা, ঠিক আছে?
সো এখন আমি যাচ্ছি আমার গন্তব্যস্থলে, আমার দোকানে। বাড়ির গলি দিয়ে দোকান আমার, সামনেই দোকান। এই যে এই মানুষটাকে দেখছো, এই মানুষটা আমাদের বাড়ির একজন মূল্যবান একটা মানুষ। এই মানুষটার পরিচয় আস্তে আস্তে তোমরা সবাই জানতে পারবে। তো দোকান খুলছে সুমন কাকা। এই যে এই মানুষগুলোকে দেখছো, এরা হচ্ছে আমার আর একটা ফ্যামিলি।
হ্যাঁ।
এটা প্রকাশ দা, এটা হলো সোমনাথ দা, ওটা অপুদা। এরা আমার একটা ফ্যামিলি, এদের সঙ্গে আস্তে আস্তে পরিচয় হবে। মোটামুটি আমাদের তারা মায়ের মালা পরানো রেডি।
অ্যালার্জি হয়ে হয়ে আমার স্কিনটার একদম 12টা বেজে রয়েছে, খুব বাজে অবস্থা মুখের। তো একটু প্যাকটা লাগাচ্ছি যাতে একটু চকচকে হয় মুখটা আর কি। এবার স্নানে চলে যাব। স্নান থেকে এসে আমি আমার কাজগুলোর সাথে তোমাদের একটু পরিচয় করিয়ে দেব। স্নান ডান। হ্যাঁ, এইভাবেই মাথা মুছি আমি, তাও আমার মাথার থেকে একটুও জল যায় না, যা জল ছিল সেগুলো সব থেকে যায়। তো সবাই আমার টি শার্টটা দেখে অবাক হয়েও না, এটার কারণটা তোমরা এখনই দেখতে পাবে, বুঝতেও পারবে যে আমার টি শার্টটা এরকম কেন রং বেরঙের। এই যে এগুলো সবই আমার করা। তো এগুলো যা দেখছো, যেটুকু করেছি সবটাই তোমাদের ভালোবাসায়, কারণ আমি কখনো আঁকা শিখিনি বা যা সমস্ত কাজ করি আমি সেগুলো কোনোটাই আমার বেসিক্যালি শেখা নয়। এগুলো সবটাই তোমাদের ভালোবাসা আর অনেক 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 সাপোর্টের জন্য আমি এইটুকু করতে পারি। এই যে তোমাদের সবার, আমাদের সবার বড় মা, এগুলো সব আমার তৈরি। আমি ক্লে দিয়ে জুয়েলারি তৈরি করি। এই কাজটা এখন চলছে, এই হারটা বানিয়েছি, এখনও ভার্নিশ করা, টাসেল লাগানো সব বাকি।
চা চলে এসছে, চলো একটু চায় চুমুক দেওয়া যাক।
চিনি ছাড়া চা।
এই যে সামনে এখানে সেকেন্ড সেকেন্ড প্লাস্টিক করে বলো।
দুটোই দিয়ে দেবো দাদা, একই দাম এটা।
এর মধ্যে কি কি কালার আছে?
তোমার পছন্দ হয়েছে বলে দাম বাড়াবো, আর পছন্দ হয়নি বলে দাম কমাবো, আমাদের এইসব নেই।
বাবা দোকান ঢুকে গেছে, আমি এবার আস্তে আস্তে বাড়ির দিকে চললাম, আস্তে আস্তে বাড়ির দিকে। বাড়ি গিয়ে কথা হবে। মা রান্নাঘরে খাওয়ার হয়েছে?
হ্যাঁ হয়েছে তো। নে নে, তাদের স্নানটা করে নে।
তোমাদের সঙ্গে আরেকটা মেম্বারের পরিচয় করে। এই যে এটা হচ্ছে আমাদের ফ্যামিলির আরেকটা মেম্বার, নাম হচ্ছে অ্যানি। অ্যানি, ও রে বাবা রে, খাওয়া দাওয়া করে শুয়ে আছে। এই যে এটা আমার বোন সায়নী, হাই করে দে একটু, ও কাজ করছে।
হাই।
আর এই যে ম্যাডাম, এই যে বাইরে থেকে এলেই বদমাইশি চালু। সো এই ঘরে ঢুকলাম, ঢুকে ফ্রেশ ট্রেশ হয়ে চান টান করে এখন যাব খাওয়া দাওয়া করতে। তো খাওয়ার টেবিলে আবার দেখা হচ্ছে। চলে এলাম খাওয়া দাওয়া করতে। এটা হচ্ছে আজকে দুপুরের মেনু, নিরামিষ আজকে রয়েছে আলু ভাজা, মিক্সড ডাল, আর এটা যেন কি বললে মা, এটা কি বললে? সয়াবিনের কোপ্তা। চলো তাহলে একটু খাওয়া যাক। এই হচ্ছে সয়াবিনের কোপ্তা, টেস্ট করা যাক। দারুণ, মনে হচ্ছে না এটা সয়াবিন, এটা সুন্দর ধোকার ডালনার মতো যে টেস্টটা হয় ওরকমই লাগছে, খুব সুন্দর।
তাহলে আমি খাওয়া দাওয়া করিনি, আমাদের নিরামিষ, কিন্তু ওদের আজকে নিরামিষ নেই, ওরা মাছ খাচ্ছে, মাছ। খাওয়া দাওয়া করে নিই, পরে কথা হবে।
খেয়ে নাও, ঠিক আছে?
হ্যাঁ, নুন দাওনি?
দিচ্ছি।
হুম।
খাওয়া দাওয়া কমপ্লিট সবার। আর এই যে মহারানী খাটে উঠে শুয়ে আছে, এই যে আমাকে দেখে এখন চলে এসছে আমাকে। ও ও ও ও ও গুড, রাইট হ্যান্ড। হ্যাঁ, একটু টাটা করে দাও, একটু হাই করে দাও সবাইকে, একটু হাই করে দাও। ঘড়ির কাঁটায় 4:45, আবার রওনা হলাম দোকানের উদ্দেশ্যে। এই যে এটা হচ্ছে আমার একটা ভাই, ওর নাম পেটো। কি বলছিস বল, কি বলছিস বল, কি এনে দিবি আমার জন্য?
মুড়ি মশলা খাবি?
মুড়ি মশলা আর কি? মুড়ি মশলা আর কি আনবি বল?
মুড়ি মশলাই আনবো, আর কি আনবো?
কোথা থেকে আনবি?
গঙ্গার ঢালু দিয়ে
যা একটু এনে দে।
দে।
একটা তুই কি দুটো করবো নাকি? এটা কিছু লেগেছে নাকি রে? কি গো, কি লেগেছে গো? কি জানি, চিকচিক করছে চুলটা, পাকা চুল।
বললাম চুলটা চিকচিক করছে।
ফোটা করবে কিন্তু।
এ বাবা, তুমি কি খাচ্ছ?
কি করতে এসছে এখানে?
বলবে না, কাকিমার কাছে যাবো। একটুখানি বলো, কোন ঘরে আছে?
আমার ঘরে।
চলে গেলাম, টাটা। ভালো আছো? খাওয়া দাওয়া ঠিকঠাক করছো তো?
খেতে পারছে না তো, অতদিন হসপিটাল ছিল না, গ্যাস ফ্যাস সব ঢুকেছে ভেতরে।
হ্যাঁ হ্যাঁ। আর এত বড় একটা অপারেশনের পর একটু তো ইয়ে, ভাত খায়, সবকিছু দিয়ে খায় তো এমনি
এই কটা করে ভাত খাচ্ছে। হ্যাঁ, এই কটা করে ভাত খাচ্ছে। সব আলু সেদ্ধ পটল সেদ্ধ দিয়ে ভাত, মুখে রুচি নেই তো এখন।
তো একটুখানি একটু এমনি মশলা কিছু খেতে পারবে না না এখন?
তেল মশলা ঝাল।
কতদিন পর এই বাড়িতে? কতদিন পর তুমি?
আস্তে আস্তে হাঁটো, 1.5 মাস পর সিঁড়ি বাইলে।
উই মা টুরুলাম, উরি বাবা রে, তোমার শরীর কেমন আছে? সিঁড়িগুলো দিয়ে কেমন কেমন এমন করতে বসে
চালাতে হবে এখন?
হ্যাঁ
না না, ঘেমে গেছে পুরো।
তুই দেখেছিলি না আজকে বলছিলিস?
না, দেখেছি, আজকে আরো ভালো করে। তোমাকে তোমাকে
এবার দেখে নিয়েছিস?
কেন জন্মাষ্টমীতে যেদিন এলি সেদিন দেখিসনি?
ভালো করে তো দেখেনি।
হ্যাঁ, আজকে সামনে থেকে ভালো করে।
না গো, ঢং করছে।
আরে দেখেছি অনেকবার,
আরে দেখ,
তোমাদেরই ভিডিও দেখছিলাম।
ঘুরে ঘুরে যাচ্ছে।
কি নিয়ে এসছো খাবার?
মুড়ি মশলা, মুড়ি মশলা।
মাখো মাখো।
আলু,
আলু, ছোলা, ধনে পাতা, কাঁচা লঙ্কা।
মা
চামচ চামচ আনো না।
তুমি কি মাখার আগে খেয়ে নিচ্ছ?
নুন দাওনি?
শোনা, একটু বিট নুন দে তো, ওই যে বিট নুন আছে, এমনি নুন দিবি না।
ওই চামচটা
তুমি মাখবে, তুমি ছোট্ট ছোট্ট বার করছো, একসাথে মেখে ফেলো।
তুমি মাখার আগে খাচ্ছ কেন? তুই খাবি না? খাবো তো মানে?
মাখাটা হোক, টক জল বেশি দিও না।
তুমি কি মাখতে মাখতে খা? টক জল
ওই যে টক, আলু কাবলির টক, ছোলাগুলো
একটুখানি আলুগুলো একটু ছোট ছোট করে কাটতে বললে ভালো হয়।
যা যা বস, ওখানে বস। কেন কেন?
বাড়ি যাবো, টোটো পাবো না, বুয়া আসবে ফোন করছে।
তুই কটা অব্দি টোটো লাগবে তোর?
বলছি না 8:30 9টা।
তো 8:30 9টার সময় তুই 12টার সময় টোটো পাবি এখানে রামকৃষ্ণ বাজার। দাদা আমাকে দাও এই মুড়ি মাখা থেকে একটুখানি নিয়ে,
না কিচ্ছু চা খা না, বসো বসে খাও। একটুখানি নিয়ে না, অনেকখানি খা।
নিয়ে নিয়েছো একবারে। কত বড় বড় করে আলু কেটে দিয়েছে।
খুব ভালো।
নে খা। ও চলে গেল নাকি?
বেরিয়ে পড়লাম ঘুরতে,
এটা রোজই হয় আমাদের, কারণ যেহেতু আমাদের বাড়িটা, দুজনের বাড়িটার ডিস্টেন্স একদমই কাছে, মানে হাঁটা পথে নেমে হাঁটলেও 3 মিনিটের মধ্যে আমরা একজন আরেকজনের বাড়িতে চলে যেতে পারি, তাই জন্য আমাদের এটা সম্ভব হয়। যদি একটু দূরে থাকতাম তাহলে হয়তো পসিবল হতো না। আমাদের লাগে খুব বেশি না, 15 থেকে 20 মিনিট হলেও আমরা বেরোবো।
যেতে হবেই, নাহলে একদম নাহলে খবর আছে।
হ্যাঁ, আমার তো একারই ইচ্ছা হয় বেরোনোর, আর তো কারোর ইচ্ছা হয় না।
না না, ইচ্ছা তো হয়।
এই যে দুজন মিলে এখন সিনেমা দেখছে, আমরা ঘুরে এসে দেখি। লুডো খেলা হয়ে গিয়ে এখন সিনেমা দেখা শুরু হয়ে গেছে।
কি করবো আমরা বাড়িতে বসে, তাই না বলো?
এই যে চলে এলাম আমার বাড়ির গলিতে। এই যে ভবেশদার দোকান, এই যে লোকটা হচ্ছে ভবেশদা, আমার খুব কাছের দাদা কাম বন্ধু কাম সব কিছু। একটু চা হবে?
হ্যাঁ হবে।
দাও একটু চা দাও। আর এই যে চায়ের দোকানে দাঁড়িয়ে আছে আমার আরেক কাকা কাম বন্ধু তপন কাকা, চা খাচ্ছে। এটা আমার বাড়ির যাওয়া আসার গলি, দাদার দোকান। যারা নৈহাটি আমার দোকানে আশেপাশে থাকো তারা আসতে পারো, খুব ভালো চা। চলো,
চা, নবদ্বীপের দই, ছানার কেক, ছানার গজা, টিফিন খাওয়ার মতন মোটামুটি জায়গা।
বাহ খুব ভালো, ভেরি গুড। চলো দাদার ভিডিও অনেক পাবে, প্রত্যেক দিনই কম বেশি পাবে, কারণ এটা আমাদের একটা আড্ডা মারার জায়গা প্লাস খাওয়া দাওয়ার জায়গা। এই যে রাতের খাবার নিয়ে হাজির, এই যে বসে আছে একজন।
চোখের মধ্যে কি একটা ঢুকলো।
এই যে ম্যাডাম খাওয়া নিয়ে এসছে। কি খাচ্ছ তুমি?
এটা কি মিষ্টি খাবি কি? একটুখানি। হ্যাঁ,
কিসের তরকারি? এই তরকারিটা দুপুর আগে ছিল।
এই যে সয়াবিনের কোফতা।
আজকের ভিডিওটা এই অবধি থাক, আবার কাল দেখা হবে। সবাই সাথে থেকো। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, আমাদের সাথে থেকো। আর প্রত্যেক দিনের আপডেট আজকের মতো তোমরা পাবে। Thank you, good night. এই যে চলে যাচ্ছে, টাটা। কাকিমা আসছে। কাকিমা কিছুদিন আগে গলব্লাডার স্টোন অপারেশন হয়েছে তো, ওই কারণে একটু সাবধানতা অবলম্বন করেই যেতে হচ্ছে। এই যাও, Tata
Bye bye, tata, good night.
tata.
চল চল না, আমরা নামিয়ে দিয়ে যাবো, এখানে এখানেই নামিয়ে দিয়ে যাবো তোকে।
না আমি যাবো না, না আমি যাবো না।
আয়।
চুপ করে ঘেপটি মেরে বসেছে। বাড়ি চলে এসেছি, এসে ফ্রেশও হয়ে গেলাম। এখন অনেকটাই রাত হয়ে গেছে, তো এখন শুয়ে পড়বো। চলো সবাইকে গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো আর আমাদের সাথে থেকো। টাটা।